এরে যুবক, সারাটা রাত মোবাইলের গুনাহ দেখে দেখে চেহারাটা নষ্ট করেছো। যেই চেহারাটা 40 বছর পর্যন্ত কোনোদিন নষ্ট হবে না, উজ্জ্বলতা যাবে না, মাত্র 25 থেকে 30 বছর পর্যন্ত বয়সে তোমার চেহারা নষ্ট হয়ে গেছে। এরে আমার আল্লাহর বান্দা, শুধু তোমার চেহারার উজ্জ্বলতা যায় নাই, বরং এই মোবাইলের দিকে তাকায়া গুনাহ করার কারণে তোমার কিডনি ড্যামেজ হয়ে গেল, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চরিত্র নাই, লেখাপড়া নাই, তোমার মধ্যে আছে বলতে কিচ্ছু নাই, আছে একটা রুহু, এটা চলে গেলে তুমিও নেই। হুজুরেরা বলে কানে ঢুকে না, মানতেও চাও না। গোটা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা গুগলে সার্চ দাও, এখন লেখো টাচ মোবাইলে শরীরের কি কি অঙ্গের ক্ষতি হয়। টাচ মোবাইলের কারণে চোখের পাওয়ার থাকে না, কানের পাওয়ার থাকে না, হার্ট দুর্বল হয়, ব্রেন দুর্বল হয়, চরিত্র তো নাই। নিজ হাতে জীবনটাকে নষ্ট করেছো রে যুবক। এই একটা মোবাইলকে কেন্দ্র করে মায়ের সাথে কত বেয়াদবি করেছো, বাবার সাথে কত বেয়াদবি। এই মোবাইলটাকে কেন্দ্র করে শিক্ষকের সাথে কত বেয়াদবি, আলেমের সাথে কত বেয়াদবি। এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মা বাবার টাকা চুরি করেছো। হাত কথা বলতে পারে না, আল্লাহ যখন বলবেন কথা বলো, হাত কথা বলবে। কেমনে বলবে আল্লাহু আলাম। হাতকে আল্লাহ বলবেন তোমার ডিউটি যথাযথ পালন হয়েছে কিনা বলো। এই যে এক হাতে পাঁচটা আঙ্গুল আছে না, এক একটা আঙ্গুলে কর আছে কতটা? পাঁচ আঙ্গুলে কয়টা? এগুলো আল্লাহ অনর্থক বানান নাই। ও বান্দা, পাঁচ বেলার নামাজ আদায় করিয়া ফরজের পরে ডান হাতের আঙ্গুলের করগুলো গুনে গুনে তুমি 33 বার আলহামদুলিল্লাহ পড়ো, 33 বার সুবহানাল্লাহ পড়ো, 34 বার তুমি আল্লাহু আকবারের তসবিহ পড়ো। এই করগুলো গুনে গুনে পড়ো। বাম হাতে না ডান হাতে? ভালো কাজ সবসময় ডান হবে, বাম হবে না, মনে থাকবে? ভালো কাজ কোন হাতে হবে? যেমন আমগো দেশের অনেক বুজুর্গ আল্লাহর বান্দারা রাস্তায় বিড়ি টানে ডান হাতে, তো ভালো কাজ কি? অনেকেই দেখবেন ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে, কারণ তার বিড়ি টানা খুব ভালো, স্বাস্থ্য সুন্দর থাকে, মেশকের ঘ্রাণ পাওয়া যায় পাশে দাঁড়াইলে।
আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে ভালো কাজ বাম হবে না ডান? তাহলে কোন হাতের কর দিয়ে গুনবেন? অনেকে বাম হাতে গুনে, এটা উচিত না। গুনাহ হবে তা বলছি না, উচিত না। তো হাত বলবে, হে আল্লাহ, এই হাত দ্বারা মা বাবার খেদমত করবে, করে নাই। এই হাত দ্বারা কোরআন শরীফে আঙ্গুল দিয়ে দিয়ে টেনে টেনে পড়বে, পড়ে নাই। বরং এই বান্দা এক ধ্বংস লীলা হাতের মধ্যে নিয়ে আঙ্গুল টেনে টেনে আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখছে। আল্লাহ বলবেন, চোখ তোমার কি হক আদায় করেছে সাক্ষী দাও। চোখ বলবে, হে মালিক, এই চোখ দিয়েছো তুমি মা বাবা দেখবে, দেখে নাই। চোখ দিয়ে আলেম দেখবে, সওয়াব হবে, দেখে নাই। এই চোখ দিয়া বাইতুল্লাহ দেখবে, দেখে নাই। কোরআন দেখে দেখে পড়বে, দেখে নাই। বরং দরওয়াজা জানালাটা বন্ধ করে সারাটা রাত মোবাইল হাতের মধ্যে নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ দেখে দেখে রাত কাটিয়েছে। এরকম আসামি নাই? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা 9 পারা সূরা আরাফে বলেন, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, কারণ আমি তাদেরকে ভাবার মতো কলব দিছি, ভাবে না। দেখার জন্য চোখ দিয়েছি, দেখে না। দেখা শোনার জন্য কান দিয়েছি, শোনে না। চোখের কি বট্টি লাগায় রাখে? কয় না, যা দেখতে বলছি দেখে না, যা নিষেধ করছি তা দেখে। যা শুনতে বলছি শুনে না, নিষেধ যা করেছি তাই শুনে। আল্লাহর দেওয়া কানের মধ্যে আজানের আওয়াজ নাও, তেলাওয়াতের আওয়াজ নাও, মা বাবার আওয়াজ নাও। বান্দা সব বন্ধ করে অল টাইম কানের মধ্যে গানের তার লাগায় গান শুনতে শুনতে ঘুমায় গেছে। এরে যুবক, রাত মোবাইলের গুনাহ দেখে দেখে চেহারাটা নষ্ট করেছো, যেই চেহারাটা 40 বছর পর্যন্ত কোনোদিন নষ্ট হবে না, উজ্জ্বলতা যাবে না, মাত্র 25 থেকে 30 বছর পর্যন্ত বয়সে তোমার চেহারা নষ্ট হয়ে গেছে। এরে আমার আল্লাহর বান্দা, শুধু তোমার চেহারার উজ্জ্বলতা যায় নাই, বরং এই মোবাইলের দিকে তাকায়া গুনাহ করার কারণে তোমার কিডনি ড্যামেজ হয়ে গেল, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চরিত্র নাই, লেখাপড়া নাই, তোমার মধ্যে আছে বলতে কিচ্ছু নাই, আছে একটা রুহু, এটা চলে গেলে তুমিও নেই। হুজুরেরা বলে কানে ঢুকে না, মানতেও চাও না। গোটা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা গুগলে সার্চ দাও, এখন লেখো টাচ মোবাইলে শরীরের কি কি অঙ্গের ক্ষতি হয়। টাচ মোবাইলের কারণে চোখের পাওয়ার থাকে না, কানের পাওয়ার থাকে না, হার্ট দুর্বল হয়, ব্রেন দুর্বল হয়, চরিত্র তো নাই। ওই নিজ হাতে জীবনটাকে নষ্ট করেছো রে যুবক। এই একটা মোবাইলকে কেন্দ্র করে মায়ের সাথে কত বেয়াদবি করেছো, বাবার সাথে কত বেয়াদবি। এই মোবাইলটাকে কেন্দ্র করে শিক্ষকের সাথে কত বেয়াদবি, আলেমের সাথে কত বেয়াদবি। এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মা বাবার টাকা চুরি করেছো। আল্লাহ হেদায়েত দান করুন। এরে আল্লাহর গোলাম, কয়দিন আর কত রাত মোবাইল দিয়া কবিরা গুনাহ করলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি? বল বাবা, এখনো চিন্তা করো। আল্লাহ যদি তোমারে 60 বছর হায়াত দেয়, 30 বছর চলে গেছে, আর বাকি হায়াত থাকতে হবে পঙ্গু হইয়া। কারণ তোমার বাকি 30 বছর বাঁচার জন্য যেই পরিমাণ চোখের পাওয়ার লাগে, তুমি মেয়াদ শেষের আগে নষ্ট করেছো। বাকি 30 বছর বেঁচে থাকার জন্য যেই পরিমাণ তোমার হাত শক্তিশালী লাগে, মোবাইলের কারণে নষ্ট করে ফেলেছো। যেই পরিমাণ কানের পাশ তোমার মেয়াদ থাকা সত্ত্বেও তুমি নষ্ট করে ফেলেছো রে বাবা। হাত থাকবে, শক্তি থাকবে না, চরিত্র থাকবে না, মানুষ ভালো জানবে না। ও দয়ার মালিক, মোবাইলের গুনাহের থেকে আমাদেরকে মেহেরবানি করে হেফাজত করে।